জীবনে বেঁচে থাকতে হলে অনেক আনন্দর প্রয়োজন আছে, কারণ সুখ দুঃখ আনন্দ বেদনা নিয়েই মানুষের জীবন। শুধু সুখ থাকলেই হবে না, শুধু আনন্দ থাকলে হবে না, সব কিছু মিলেই কিন্তু একটা মানুষের জীবন তৈরি হয়। আল্লাহ এভাবেই মানুষের জীবনকে তৈরি করে দিয়েছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো দেখতেছেন রেডি হয়ে চলে যাচ্ছি সেই নওগাঁর ভাইরাল পোড়া রুটি আর মালাই চা খেতে। এই সেই কথা, এখন মানে যাব যাব না, আবার বিকেল পেরিয়ে সন্ধ্যা পার হয়ে গিয়েছে। তা বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে, বাইরে যাবে, তাই ওদেরকে নিয়ে যাচ্ছি একটা রিক্সায় করে। এখন আমরা যাচ্ছি ওই সেই মুক্তির মোড়ে। আপনারা চেনেন কি চেনেন না জানি না, যারা নওগাঁয় থাকেন তারা তো অবশ্যই চিনবেন নওগাঁর মুক্তির মোড়ে সেই চায়ের দোকান। আর এই চায়ের দোকানটা একসময় আমার হাজব্যান্ড খালি বলতো, এই শাহগোলায় খাইতে হবে কেন, এখানে একটা চায়ের দোকান আছে এখানে খাও। কিন্তু ভালো না, কেউ মানে মানুষ যাইতোই না, মানুষ চিনতোই না। আর এখন সেই জায়গা এখন ভাইরাল হয়ে গিয়েছে। এখন সেই লোকের মুখে হাসির অভাব নেই, হাসির কমতি নেই। আপনারা দেখলে বুঝতে পারবেন, পুরো ভিডিওটি দেখেন তাহলে ওই লোকের হাসি দেখলে আপনি এমনি আপনাকে ভালো লাগবে। কারণ এত পরিমাণে ভিড় ছিল, তাই আমরা আবার একটু এটিএন মাঠের দিকে গেলাম। মানে এত পরিমাণে রওজান মাঠের দিকে গেলাম, মানে এটিএন মাঠ, রওজান মাঠ, ওই দিক গেলাম। এসে আবার আসলাম, দেখি এত পরিমাণে লোক সংখ্যা যে আমরা একটু বসবো সে বসার জায়গাটুকু নেই। তারপর যে আমরা অর্ডার দিলাম, অর্ডার দেবো, এখন এনারা এত পরিমাণে ব্যস্ত, মানে মানুষকে কোনো সময় দিতে পারছে না, এত পরিমাণে এনারা ব্যস্ত। আমার মনে হচ্ছে এই রুটিগুলো যদি খড়ির চুলায় পোড়ানো যাইতো তাহলে মনে বেশি মজা লাগতো, না কি বুঝি না। এনারা যে গ্যাসের চুলায় দেখলেন তো ওখানে দুধ বসাই দিছে, আবার ওখানে এক সাইডে এই রুটিগুলো পোড়াচ্ছে। এগুলো ভালো লাগলো, মোটামুটি বেশ ভালোই লাগলো আমার কাছে চাটা। আপনারা কে কে এই উজ্জ্বল টি স্টোরে গিয়েছিলেন সেটা কমেন্টস করে জানাইয়েন। আর যারা খাননি, যারা নওগাঁর মধ্যে আছেন তারা একবার হলেও যাবেন। শাহগোলা আর আপনাদেরকে যাইতে হবে না ভাই, শাহগোলার চা খাওয়া চিনি খাওয়া এক কথা। যার ডায়াবেটিস নাই সে যদি ওখানে একটানা 5 দিন চা খাইতে যায় তার ডায়াবেটিস হয়ে যাবে, এত পরিমাণে শালারা চিনি ব্যবহার করে। আর এই চাটা একদম ভালো, একদম মনে করেন আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। হালকা মিষ্টি দেওয়া আছে, আর মানে এত পরিমাণে এভিডেন্সও দেওয়ার নাই একদম। ওনারা যে শাহগুলোর মধ্যে দেখেন এই ভাইয়ের হাসি দেখছেন, ওনারা মনে করেন অনেক ধরনের জিনিস দেয়, মানে মনে কনডেন্স মিল্কটা বেশি দেয়। কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে মানে ওটা বেশি মিষ্টি লাগে না কিনা জানি না, কিন্তু এখানে এনাদেরটা অনেক ভালো। সাধারণ চা যেরকম খান তার চেয়ে একটুখানি ভিন্নতা এইরকম, তাছাড়া কিন্তু অনেক ভালো। আর এর লোকেশন হলো মুক্তির মোড়ে।
রওজান মাঠের পাশেই, আপনারা গেলেই ওখানে দেখতে পারবেন উজ্জ্বল টি স্টোর। ওখানে কিন্তু দুইটাই আছে, একটা মাঠের সঙ্গে আছে, মাঠের সঙ্গেটা নাকি অত বেশি ভালো না, তাই এনাদেরটাই বেশি মজা। তারপর অনেক আধা ঘন্টা অপেক্ষা করার পর খাবার পাইলাম, তবে খেয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক ভালোই লাগলো আমার কাছে। বেশি মিষ্টিও না, মানে স্বাভাবিক আমরা যে চাটা খাই এই চায়ের চেয়ে একটুখানি ভালো। তবে আমি জীবনের প্রথম এই চাটা খাইলাম, তাও আবার পোড়া রুটি দিয়ে। আমি রুটি দিয়ে তো সাধারণ চা খাই, কিন্তু মালাই চা কখনো এইভাবে পোড়া রুটি দিয়ে ট্রাই করা হয়নি। আজকে ট্রাই করলাম, মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছিলো। আর বিকেলের নাস্তা যেহেতু করিনি, সন্ধ্যের সময় একবারে যে খাচ্ছি সন্ধ্যার পর পর ভালোই লাগছিলো আমার কাছে। মানে আমার সন্ধ্যার নাস্তাটা হয়েছে, মানে সব দিক দিয়ে ভালো লাগছে। আর আপনি একটা রুটি একটা চা পেয়ে যাবেন মাত্র 50 টাকা। আর একটা রুটি একটা চা খেলে এমনি একটা মানুষের পেট ভরে যাবে, আর বাইরে যা বাসায় যেয়ে ভাত খাওয়ারও প্রয়োজন পড়বে না। তাই আপনারা যদি নওগাঁর মধ্যে কেউ থাকেন তাহলে এই দোকানে যেয়ে খেতে পারেন। আর লোকের অভাব নাই, দেখেন মানুষ আসতে আসতে ওনারা জায়গা দিতে পারছে না। ওনাদেরকে বলেছিলাম আপনারা আপনার দোকানটা একটু বড় করিয়েন, যেহেতু ভাইরাল হয়েছেন এখন লোক সংখ্যা মোটামুটি ভালোই আসবে, তাই আপনারা দোকানটা একটু বড় করিয়েন যাতে আপনারা মানুষকে বসার জন্য স্থান দিতে পারেন। বসার স্থান না দিলে তো মানুষ খাইতে পারবে না। আর মনে করেন কি বলবো, আর ভাইরাল জিনিসের একটু দাম বেশি হয়, ভাইরাল জিনিসের জন্য অপেক্ষা করতেই হয়। তবে এখন আবার ওই মাঠের দিক গেলাম, মাঠের দিক যে মানে 12 ভাজা একটু খাইলাম, অনেক ভালোই লাগলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো কেউ দেখেন না এটা তো আমি জানি, তবে কিছু করার নেই, একদিন আর ইনশাল্লাহ আমারও সফলতা আসবে। আল্লাহ হাফেজ।